শ্রীমতী রাধারানীর বাদী ছিল জটিলা কুটিলা আর আয়ান। এটা মিথ্যা কথা, একজনও বাদী নয়, এটা অভিনয় করা হয়েছে। কেন বাদী? অর্থাৎ দেখুন, এই জটিলা কুটিলার আয়ান কত বড় সুচতুর। আজকে একটু ভালো করে বোঝার চেষ্টা করব কত বড় চালাক। আচ্ছা, একটা গাভী বাচ্চা দিয়েছে, ভালো করে জানবেন, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান যারাই এসেছেন লজিকটা একটু বুঝতে চেষ্টা করুন। একটা গাভী বাচ্চা দিয়েছে, গাভীটাকে আপনার এ বাড়ি থেকে ও বাড়ি নিতে হবে। বাচ্চাটাকে এখানে ফেলে রেখে যদি গাভীর গলার দড়িটা ধরে যদি টানেন, গাভীটা যাবে? মা যাবে? এখন যায়। যদি বলেন কেন, এখন তিন চারটে বাচ্চা রেখে মেয়েরা অন্যের সাথে চলে যায়, তাই বলছেন যায় না। কি কথা বলেন না কেন? সবটাই বলবেন সত্য। অর্থাৎ গোপীনাথকে ভগবান মিথ্যা কথা বলবার পাঠায় নাই। আর সনাতন ধর্মে জন্মগ্রহণ করছি, সনাতন ধর্মই মানে সত্য। এখানে কি মিথ্যার কোনো অভিনয় করবো নাকি? যা বলবো সব সত্য বলবো। তাই যারা এখন বর্তমান পশু ঠিক তার ধর্ম রক্ষা করে, অর্থাৎ তার বাচ্চা রেখে যেতে চায় না, কিন্তু এই মানুষ নামে কিছু জানোয়ার আছে, ওরা নিজের বাচ্চাকেও পরিত্যাগ করে। শুধু মারা না, বাবারাও আছে। কি এরকম করে না? ওনাকে বলছি, ওনারা খুব খুশি হয়েছে, এইবার কেমন লাগে মা? এইবার তোমরা খুশি না? আমি কাউরে ছাড় দেবো না নি, কারণ মাও আমার, বাবাও আমার। রসে ভারে, তাই তো আনন্দের মধ্য দিয়ে হরি কথা প্রবেশ করতে হবে। তাহলে দেখুন, একটা পশু তার বাচ্চা রেখে তার গলার রশিটা ধরে টানলে সে যাবে না। আচ্ছা, একটা কৌশল আছে, যদি ওই গৃহস্থ কর্তা যদি ভালো হয়, ওই বাড়ির মালিক যদি, পশুর মালিক যদি চালাক হয়, উনি কি করে, ওই রশি ধরে না টেনে ওই বৎসটাকে বুকে জড়িয়ে ধরে যখন হাঁটা মারে, গাভী এমনিতেই পিছনে পিছনে চলে যায়। বলো না গো রাধে রাধে। যাবে কি না? যাবে তো? যদি যায়, আয়ান জটিলে কটিলে এত চালাক যে কৃষ্ণকে সাধন ভজন করে আমি আনতে পারবো না। তো কৃষ্ণ যাকে ভালোবাসে তাকে যদি আমার ঘরে রাখতে পারি, তাহলে ওই তাকে দেখার জন্য কৃষ্ণ যখন আসবে, ওই কৃষ্ণের দর্শন করে আমার তাপিত পরাণ জুড়াইব।
কথাটা বুঝতে পারছি? আচ্ছা, আরো সহজ করে দেই। আপনার একজন বাড়ি বেড়াতে গেছেন, আপনার ছেলেটাকে, আদরের ছেলেটাকে সাথে নিয়ে গেছেন, আপনাকে এত বড় একটা রুই মাছের মাথাতে বাদ দিছে। কারণ আমরা তো জীব মাছ ঠাস হইলে পরে একটু খুশি হই, তাই না? তার চেয়ে খুশি হই পাড়া পাইলে। কি কষ্ট হয় নাকি আমার কথায়? সত্য না মিথ্যা বলেন? প্রসাদ দিবেন, প্রসাদে খুশি না। আস্তে কটকটাইও না মা, প্রসাদে আমরা অনেকেই খুশি না। যদি কারো বাবা মারা যায়, যদি শ্রাদ্ধে নিরামিষের কথা বলে ভোগ দিয়ে একটু প্রসাদ দেবে, কয় হবে না। ওই গ্রামে যদি কোনো বৈষ্ণব থাকে উনি আগে আর বাদায় কয়, হ্যাঁ বাপ ঠাকুর দাদা 14 গোষ্ঠী এইভাবে করছে, মাছ দিয়ে করছে, তুই প্রসাদ দিবি ও আমরা খাও না, ওই বাড়ি যাবোই না। আরো উনি দল পাকায় হাইটে হাইটে সারা বাড়ি যেয়ে কয় ওর বাড়ি কেউ যাবি না, ওরে এক ঘইরা কইরা রাখলাম, বন্ধক রাখলাম। এরকম আছে কি না? শয়তান যদি জীবনে না দেখে থাকেন তাহলে ওইটার মুখ দেখলেই বুঝবেন শয়তান দেখা হয়ে গেল। কারণ ভালো কাজে বাধা সৃষ্টি করলো। শয়তান যদি জীবনে না দেখে থাকেন, বৈষ্ণব সেবা তো কতই দেখছেন, বৈষ্ণব সেবা দিয়েছেন, মাঝে মাঝে একটু শয়তানের সেবা মানুষই করবেন। তো যদি শয়তানের সেবা মানুষই করে যদি না পান, ওই কটারে নিমন্ত্রণ করে খাওয়াই দেবেন। এর স্যার ভালো কথা আমি জানি না। তো এইবার দেখুন, এতটুকু ওদের ব্রেনে ঢুকলো না যে মাছ তো আমি প্রতিদিনই খেতে পারবো, কিন্তু যদি মহাপ্রসাদ একটা তুলসী দিয়ে ভগবানকে নিবেদন করে, যদি ভগবানকে উৎসর্গ করে একটু মহাপ্রসাদ আমি পেতে পারি, তাহলে মহাপ্রসাদ পেয়ে আমার মানব জন্ম ধন্যও হয়ে যেতে পারে।
হরি বল হরি বল।
কি হতে পারে কি না? মাছ আপনি খান, আপনাকে বন্ধ করতে পারবো না, কারণ জিহ্বার গতিতে জীব এতি উতি ধায়। এই জিহ্বার বেগ তো আমি দমাতে আপনার পারবো না, আমারটাকেই আমি দমাতে পারি নাই, আপনাকে কি বলবো। কিন্তু একটু প্রসাদের স্বাদ পাওয়াটা তো কি অন্যায় না ন্যায়? কথা বলেন না কেন? তাহলে অনেকে আছে না এরকম, আছে কি না? ওই গ্রামে দেখবেন, ওই হয়তো ওই গ্রামের যে মাতুব্বর সে ভজঘট বাঁধাবে, আর নয় বৈষ্ণবরা বাঁধাবে। আমাদের সমাজে এখন বর্তমান বৈষ্ণবরাই সব জায়গা আইল বাঁধায় বেশি, দেখবেন।
প্রত্যেকটা গ্রামে দ্বন্দ্ব কি নিয়ে? হরিবাসন নিয়ে, দ্বন্দ্ব কি নিয়ে? মন্দির নিয়ে, দ্বন্দ্ব কি নিয়ে? বৈষ্ণব সেবা নিয়ে। দেখবেন প্রায়টা গ্রামে এই হিন্দু জাতি যেখানে যেখানে আছে, এই জাতির আর যেখানে গণবৈষ্ণব আছে, ওরাই ওই গ্রামে দেখবেন ভেজাল বেশি। এটা মানেন কিনা আমি জানি না, একেবারে সত্য কথা বলেন, বিবেকের কাছে সত্য কথা বলুন। দেখুন, এই হরিবাসর নিয়ে যত দ্বন্দ্ব আছে, সম্পদ নিয়েও এত দ্বন্দ্ব নাই। তাহলে আমরা কত রকমের ভক্ত, কত রকম বৈষ্ণব বুঝবেন। আস্তে আস্তে বলতেছি, একটু ধীরে ধীরে আসি। তাহলে মনে করেন আপনার ছেলেকে নিয়ে আপনি একবার নিমন্ত্রণ খেতে গেছেন, ছেলেকে নিয়ে আপনাকে বড় একটা মাছের মাথা দিচ্ছে, কিন্তু ছেলেকে কিচ্ছু দেয় নাই, আপনি কি সন্তুষ্ট হবেন? হ্যাঁ, কি খুশি হবেন? মায়েরা কথা বলে নাকি? আপনারা কি ছেলে পেলে এতগুলো খান? অনেক মা আছে নিজে না খেয়েও ছেলের জন্য রেখে দেয়, দেয় কি না? অনেক বাবা আছে, বাবার থালায় যে ভালো কিছু খাবার পড়লে পরে পাশে ছেলে থাকলে বাবা ওটা খায় না, ওটাই সন্তানের থালায় তুলে দেয়। আছে কি না? আচ্ছা বলুন, যদি আপনাকে না দিয়েও আপনার সন্তানকে কেউ ভালোবাসে, আপনি আনন্দিত হবেন কি না? হ্যাঁ, তো ভগবান বললেন আমাকে কেউ ভালোবাসুক বা না বাসুক তাতে কোনো দুঃখ নাই, কিন্তু যদি আমার ভক্তকে কেউ ভালোবাসে আমার আনন্দের আর সীমা নাই।
হরি বল।
ভগবানকে ভালো না বাসলেও কোনো ক্ষতি নাই, কিন্তু ভগবানের ভক্তকে যদি কেউ ভালোবাসতে পারে তাহলে ভগবান তাকে ভালোবাসে বিশ্ব চরাচরে। বলো না গো রাধে রাধে। আমার কি যোগ্যতা আছে ভগবানকে ভালোবাসবো? কি যোগ্যতা আছে বলুন? আমার কি যোগ্যতা আছে যে আমি ভগবানকে ভালোবাসতে পারবো? আমার এমন কোন সাধন আছে যে সাধনার মধ্য দিয়ে আমি ভগবানকে ভালোবাসতে পারি? আমার কি ভজনের এমন কি গুণ আছে যে ভজনের দ্বারা ভগবানকে তার চরণে যেতে পারবো? তা আমি তো ভগবানের কাছে যেতে পারবো না, কিন্তু ভগবান যাকে ভালোবাসে আমি যদি তাকে ভালোবাসতে পারি তাহলে ভগবানকে ভালোবাসা হয়ে যাবে গো। শ্রীমতী রাধারানী কে? ভগবানের অন্তরঙ্গা শক্তি, ভগবানের অন্তরঙ্গা। শ্রীমতী রাধারানী কোনো নারী নয়, কোনো পুরুষ নয়। ওই যে মাটি দিয়ে তৈরি করা হয়েছে শ্রীমতী রাধারানী, ওটা হলো ভাব আবেশে তৈরি করা, ভাব আবেশে, ভাব যোগ আবেশ, এই ভাবাবেশে ওটা। কিন্তু তত্ত্বের ঘরে শ্রীমতী রাধারানী কোনো নারী নয়।
নাহাম শ্রীমতী রাধারানীকে জিজ্ঞাসা করেছিলেন সখীরা, এই তুই যদি নারী হতিস তাহলে এই যে কলঙ্ক কি করে সহ্য করলি, তুই কে বলতো? সেদিন শ্রীমতী রাধারানী নিজেই বলেছিলেন, নাহাম রমণ নাহাম রমণী, আমি নারীও নয়, আমি পুরুষও নয়, আমি প্রকৃতি। কথাটা ভালো করে জানবে। এই কোথায় যেন পুটপুট করা হচ্ছে, হবে না। আগামী দিন রাস, আগামী দিন কি শ্রীমতী রাধারানী সম্বন্ধে অনেক মূর্খের দল অনেক কুৎস কথা বলে। সনাতন ধর্মের মধ্যেও আছে, অনেক অহিন্দু আছে, শ্রীমতী রাধারানী সম্বন্ধে বিভ্রান্তমূলক কথা বলে যুব সমাজের মস্তিষ্কটাকে বিকৃত করে দেওয়া হয়। যদি এমন কোনো দুরাচার থাকে আমার সম্মুখে দাঁড়িয়ে বলুক। শ্রীমতী রাধারানী সম্বন্ধে যদি কোনো কারো ধৃষ্টতা থাকে, কুৎস রটনা করা আমার সামনে আসুক। না জেনে কুৎস রটনা করলে তার জীব টেনে ছিঁড়ে দেওয়া হবে। শ্রীমতী রাধারানী সম্বন্ধে তোমার এত বড় ধৃষ্টতা কোথায় পেলে? সে যে জাতের হোক, তোমার ধর্ম যেমন তোমার কাছে পূজনীয়, আমাকে সৃষ্টিকর্তা আমাকে যে ধর্মে পাঠিয়েছে আমার কাছে আমার ধর্মটা তদ্রূপ পূজনীয়। তোমার উপাস্য তোমার মা যেমন তোমার কাছে শ্রেষ্ঠ, আমার মা আমার কাছে শ্রেষ্ঠ, এতে কোনো সন্দেহ নাই। এজন্য বাবা, যে যেখানে সনাতনী হন অন্য ধর্মেরই হন, কোন ধর্ম সম্বন্ধে বাজে মন্তব্য করে যারা, জানবে ওরা সঠিক কোনো মানুষ। কোনো মানুষ সে কোনো ধর্ম সম্বন্ধে বাজে উক্তি করতে পারে না। যদি মানুষ হয়, মনুষ্যত্ব থাকে। পশুত্ব হলে সে বিভিন্ন রকম কথা বলতেই পারে, পশুর সাথে কোনো তুলনা নাই। কি কষ্ট পাচ্ছেন নাকি আমার কথায়? কি বাবারা কষ্ট হচ্ছে? তাহলে আজকে দেখুন, শ্রীমতী রাধারানী কোনো সাধারণ এই দেহধারী মেয়েদের মতো নয়। আমাদের কীর্তনিয়ারা অনেক সময় বলে, এসে বলে এই তো রাধারে, এরকম বলে না মেয়ে ছেলেরে দিয়া। যার কামনা নাই তিনি রাধারানী। আর এই কামনা বাসনা নাই এই জগতের পঞ্চভৌতিক দেহ, আমারে সাধু বলে না, যা বলেন সন্ন্যাসী বলেন, আমার মধ্যেও কামনা বাসনা আছে, আছে কি না বলুন? একজনকে আমি বেগ নিছি, আমার মধ্যে কামনা নাই, কামনার দফা সাইরে বুড়িয়া কালে বেগ নইছে, 8টা 10টা পোলা পানা হয়েছে, এখন আর ক্ষমতা নাই, এখানে বেগ নইছে কপিন বানলে। ও কর্তা, জোয়ারের জলে বাদ দিয়ে দেখছো কেমন লাগে? যে নদীতে জোয়ার বাটা হয় তাতে বাদ দিলে বাদ মানে না কি রে বাবা, গতি আরো বেড়ে যায়।
বুড়ো কালে এমনি বেগ হইয়ে যায়, না নিলে হইয়ে যায়। কি বাবা রাগ করছেন না? এই যে যেগুলো সামনে বসছে বলুন, এর বেগ নেওয়া না নেওয়া এক হইছে না, এখন এমনি বৈষ্ণব। অর্থাৎ বিষ যেমন কৃষ হলে জৈব না গাভী দেখিলে, শুধু ভাসে চোখের জলে, লালসায় লালা জরে। তদ্রূপ মানুষ যখন বৃদ্ধ হয়, কাম ক্ষমতা দূরে যায়, তখন এমনি বৈষ্ণব হইয়ে যায়, তখন আর বৈষ্ণব হইতেই হয় না, ও এমনি বৈষ্ণব। তা বৈষ্ণব হইতে হয় কখন? হইতে হয় জৈবনে। জৈবন কাল রাখতে হয় খেয়াল, দিতে হয় ভক্তির দেওয়াল, না হইলে ডুববে শিয়াল, খাইয়ে করবে পয়মাল। সে কোনে দিলাম, এখন বুঝে দেখেন কে। আবার সত্যিকার আপনারা কেউ কষ্ট পাই না বাবারা, আপনারা না, আপনাকে বলছি না কিন্তু। আরে আপনারা সামনে বসছেন, আমার কায়দা হইছে কথা বলার, বোঝেন না কেন, শক্তি পাইছে কি? রাধে রাধে। সনাতন ধর্মের খালি হরি কথায় কি খালি কানতে হবে নাকি? আনন্দম গোবিন্দম, যেখানে আনন্দ নাই সেখানে গোবিন্দ নাই, যেখানে আনন্দ আছে সেখানে দুই প্রকারের আনন্দ, একটা আত্ম আনন্দ আর একটা দৈহিক সুখের আনন্দ। যেখানে দৈহিক সুখের আনন্দ সেখানে নিরানন্দ হয়, ক্ষণিক সময়ের জন্য আনন্দ পাওয়া যায়, একটু পরে থাকে না, অনেকে তা বোঝে না। আর হরি কথার মধ্যে যে আনন্দ হয়, সে আনন্দ যদি সেই আনন্দ ধরে রাখতে পারে, অনন্তকাল সেই আনন্দ থাকে বিশ্ব চরাচরে। সেই আনন্দে গোবিন্দর দেখা পাওয়া যায়, সেই আনন্দে গোবিন্দর দেখা পাওয়া যায়। তাহলে শ্রীমতী রাধারানী কোনো সাধারণ নারী, এই নারী মূরতি এই নারী নয়। এজন্য সাধারণ মানুষের সাথে শ্রীমতী রাধারানীকে কখনো তুলনা দেওয়া যাবে না। আমাদের অনেক বৈষ্ণবরে দেখি, জিজ্ঞাসা করছি, বাবা ওই যে কে? যদি বলে আপনার মা, তাহলে হয়ে যায়। কিন্তু যদি বলে বাবা আপনার মা, কি কথাটা হয়ে যায় না? আমি বলছি বাবা ওই যে কে? কয় ওই যে রাধারানী। ওই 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 ওইটির না খেলেই ভাত খাওয়া যায় নাকি? মানে ওইটির রাধারানী বানাইছে উনি কৃষ্ণ, দাঁড়িয়েলা কৃষ্ণ ইয়ে তুরু তুরু করাবে। এই সব বাদ দিতে হবে, এসব কোনো ধর্মীয় সঠিক সিদ্ধান্ত নয়। সঠিক সিদ্ধান্ত হচ্ছে কি, আপনার মধ্যে কৃষ্ণ সত্তা আছে, কৃষ্ণ তত্ত্ব আছে, তাকে অবগত করা। এবং ওই নারীর মধ্যে নয়, আপনার মধ্যেও সেই রাধারানী সত্তা আছে। যদি আপনার মধ্যে রাধারানী সত্তা না থাকতো তাহলে কুলকুণ্ডলিনী শক্তি থাকতো না। ওই কুলকুণ্ডলিনী শক্তিটাই শ্রীমতী রাধারানী শক্তি রূপে আপনার মধ্যে বিরাজমান। তাকে জাগাতে পারলেই রাধা তত্ত্বকে উপলব্ধি করা যায়। কথাটা কি বুঝতে পারছি? এজন্য রাধা রাধা ছাড়াই পৃথিবীতে কোনো কিছু নাই বাধা, সব কিছু রাধাতে বাধা, অর্থাৎ শক্তি রাধা। রাধা পূর্ণ শক্তি কৃষ্ণ শক্তিমান, দুই বস্তু এক হয় শাস্ত্রেরই প্রমাণ। কি আমি মিথ্যা বলছি না সত্য বলছি? রাধা পূর্ণ শক্তি কৃষ্ণ শক্তিমান, দুই বস্তু এক হয় শাস্ত্রেরই প্রমাণ। তা আজকে সেই তবু লীলার ছলে লীলাময় যখন লীলারূপ ধারণ করে পৃথিবীতে আসলেন, জটিলা কটিলা মনে মনে চিন্তা করলেন, এই পৃথিবীর মধ্যে যদি আমি প্রেমময়ীকে আমার ঘরে রাখতে পারি, আমি গোবিন্দের চরণ বদন দর্শন করতে পারি। শ্রীমতীকে আমি আর ছেড়ে দেব না, ছেড়ে দিলে শ্যাম সুন্দরের দেখা পাবো না। এই জন্য তত্ত্বের ঘরে কিছু বলার প্রয়োজন। আয়ান কিন্তু নপুংসক ছিল, জানিবেন সর্বজন। একটা নারী একটা পুরুষের কাছে শুধু ভাত খাবার জন্য যায় না। তাহলে আয়ান যদি নপুংসক হয়, অর্থাৎ হিজড়া হয়, সেখানে একটা নারী থাকতে পারে? কেন ছিল? আয়ানের কাছে ওই সবের জন্য না, কোনো কাম কামনার চাহিদা মেটাবার জন্য নয়। আয়ানের কাছে ছিল, আয়ান ভক্তির দ্বারা ভগবানের অন্তরঙ্গ শক্তিকে তার গৃহে বাঁধন দিয়ে রেখেছিল, বেঁধে রেখেছিল, যাতে ভগবান তার গৃহে ঘন ঘন আসে, বারে বারে ভগবান আসে। এজন্য অনেক মূর্খ হিন্দু সম্প্রদায়ের মধ্যে কিছু মূর্খ ছেলে পেলে আছে, চারিকরম লেখাপড়ি করে, হ্যাঁ রাধা কৃষ্ণ এ করছে, এ তো কোনো দোষ হয় না, আমরা একজন মেয়ের সাথে কথা বললেই দোষ হয়ে যায়।
ওর শাস্তিস্বরূপ মাঘ মাসে পিঠ মোড়া দিয়ে বাইরে জলের ভিতর 4.5 ঘন্টা ভিজেই রাখতে হয় ওই হারামজাদা। কথাটা বোঝেন কি? এরকম বলে কিনা? সত্য কথা বলেন, বলে কিনা? ওরা মূর্খ, ওরা রাধা গোবিন্দের তত্ত্ব সম্বন্ধেই অবগত না। রাধা গোবিন্দের লীলা কোনো প্রাকৃত তত্ত্ব না, সম্পূর্ণ অপ্রাকৃত। আরে বেটা, যশোমতী গোপালকে বললেন, কৃষ্ণকে বললেন, তোর এত কিছু থাকতেও তুই মাটি খাচ্ছিস কেন? মাটি খাচ্ছিস কেন? তোর মুখের ভিতর কি আছে? হা কর তো। গোপাল মাকে হাঁ করলেন। মা যশোদা গোপালের মুখের মধ্যে বিশ্ব ব্রহ্মাণ্ড দেখলেন, বিশ্বরূপ দর্শন করেছে। করেনি? ভাগবত সাক্ষ্য দেয়নি? তো গোপালের মুখের মধ্যে যদি বিশ্ব ব্রহ্মাণ্ড দেখে, তুমি যে কৃষ্ণের সাথে তুলনা করছো, তোমার মুখের মধ্যে একজন তো কিছুই দেখতে পায় না, পায়? তাহলে তুমি যদি সেই ভগবানের সাথে তুলনা করো, ওই রে মাদার গাছ চেনেন? মাদার গাছ বলেন তো সে কেমন? কাটা কাটা আছে না? ওই গাছের সাথে বাই দিয়ে পিঠ মোড়া দিয়ে, গা মানে গায়ে কিছু রাখবেন না, পরনে কিছু রাখবেন না, জন্মদিনের পোশাক পরাইয়ে ওর ওই মাদার গাছের সাথে বাই দিয়ে তারপরে মাঝে মাঝে একটু ঘষা দিতে হবে, তাই বুঝবে যে জ্বালাটা কেমন চিকন। তাই শ্রীমতী রাধা রানীর বাদিনী হয়ে জটিলা কঠিলা দাঁড়ায়, মনে কিন্তু কৃষ্ণ প্রেম সত্যিকারে রয়ে। একদিন শ্রীমতী রাধারানীর কৃষ্ণ সেবার তরে
তরে
রন্ধনশালায় গিয়ে তাহার নয়ন বাড়ি ধরে। কয়টা পর্যন্ত আলোচনা করব? হ্যাঁ না, আবার তো সাজ দিয়ে যাত্রা হবে, সেইটা অপেক্ষায় কি তাড়াতাড়ি ছেড়ে দেবো না আর একটু করব? হ্যাঁ, আপনারা মায়েরা কি বলেন? না, ওরা যাত্রা দেখবে, মুখ একেবারে মুখ বেজার করে বসে রয়েছে। হ্যাঁ, আলোচনা করব না থাক, আগামী দিন করবানি। হ্যাঁ, আজকেই তা ভাবলেন কি আমি কি না বলে যাওয়া লোক নাকি?
একেবারে বন্ধ করবার বললেও তো আমি বল করব না। আমি দেখলাম আপনাদের লোভ আছে কেমন, শুনতে না চাইলে বাড়ি যাইয়ে বলি আসবো, তবু বলবো। লোভ না থাকলে তার কাছে হরিকথা বলা যায় নাকি? যে বাচ্চা অন্ন খেতে চায় না তার সম্মুখে অন্ন দেওয়া মানে অন্ন ধ্বংস করা, ওকে খাওয়ালে পরে বদহজম হবে। তো যারা ভক্ত না, অভক্তের কাছে হরিকথা কোনোদিন বলা যায় না, তাহলে বদহজম হবে। অভক্তের কাছে হরিকথা বললে ওরা ভগবানের লীলার দোষ ত্রুটি খুঁজে বেড়ায়, আর ভক্ত লীলা দর্শন করে, লীলা শ্রবণ করে নয়নের জলে বক্ষ ভাসায়। এটাই অভক্ত আর ভক্তের মধ্যে পার্থক্য রয়ে যায়। এটাই ভক্ত আর অভক্তের মধ্যে পার্থক্য রয়ে যায়। রাধে রাধে। আজকে শ্রীমতী রাধারানী কাঁদছে, ওই বংশীধ্বনি শ্রবণ করছে আর এদিকে কাঁদছে। আমি কি করে কেমন করে একটু আমি গোবিন্দের সেবা দেব, আমার ঘরে যে কৃষ্ণ বাদিনী। এদিকে জটিলাকে আর কটিলাকে, কুটিলাকে, কুটিলা রাধারানী কি হয়? হ্যাঁ, ননদ। আর জটিলা বাবা রে বাবা, কয় শাশুড়ি। এত আপনারা কেমন মানুষ, কেউ শাশুড়ি কটিলার মতো জটিলের মতো হয় নাকি? কি বলে রে বাবা রে বাবা, তোমরাও কিন্তু শাশুড়ি হবা একদিন, আবার যেন তোমরা আবার ওই জটিলা কটিলা হও না। কি আজকে যারা বৌমা আছে তোমরাও তো একদিন শাশুড়ি হবা, তোমরা যেন আবার ওই দলের মতো হইও না, বৌমারা যেন জ্বালাতাপ দিও না। আছে না এরকম শাশুড়ি দুই চারটে আছে না?
আছে আছে।
বৌমার কথা ওই বাড়ি গিয়ে লাগায়, তাই সাবধান। কিন্তু এই জটিলা কুটিলা কিন্তু এরা আবার আলাদা, ওই আপনাদের মতো না। দেখুন তার ভাবনাটা কি, একটু গভীর চিন্তা করতে হবে। জটিলে কুটিলে বাদী হচ্ছে এ কারণেই মাঝে মাঝে কুটিলা চোখের আড়ালে গিয়ে ভগবান কৃষ্ণকে দূর হতে দর্শন করে কাঁদে কাঁদে আর কেঁদে কেঁদে বলছে, কালাচাঁদ কবে আমার এমন ভাগ্য হবে, এখন তো শুধু তোমার যুগল চরণ দর্শন করছি, আমার ভাগ্যে এমন দিন কবে হবে যে শ্রীমতী রাধারানীর সনে রাধা গোবিন্দ যুগল চরণ দর্শন হবে।
হরি
আমাকে একটিবার সেই কৃপা কবে হবে?
হরি হরি।
এদিকে শ্রীমতী রাধারানী কি করবি? শ্রীমতী রাধারানী আনা জল ভরণ কলসির জল, মানে কলসিটা একেবারে ভরা। রাধারানী ছল করে কলসির জলটাকে ফেলে দিয়েছে। তো কিছু ক্ষীরসর নবনী জল ফেলে দিয়ে যে আমি গোবিন্দ সেবার নিমিত্তে কি নিতে পারি, তাই কিছু ক্ষীরসর নবনী নিয়ে রওনা দিয়েছে। কিন্তু কুটিলা তো দূর হতে দেখতে পেয়েছে যে কলসির মধ্যে বৌদি নবনী ভরেছে। যখনই নবনী ভরেছে মনে মনে চিন্তা করছে, নিশ্চয়ই ও তুমি কালাচাঁদকে সেবা করাতে যাবে, শ্যামবন্ধু কালাকে, জানো তুমি প্রতিদিন ওই অধার অমৃত পাও। আর দাঁড়াও, আজকে আমি বাদী হয়ে তোমাকে দেখব, আমি কবে তোমাদের যুগল চরণ এবং যুগল মূর্তি দর্শন করব। আজকে আমি এখানে বসে দর্শন করব। শ্রীমতী রাধারানী কলসিতে যখন ক্ষীরসর নবনী নিয়ে রওনা দেবে, এ বৌদি, বৌদি, হ্যাঁ বোন, আচ্ছা বলতো একটু আগে জল ছিল, জল বলছে এই দেখ জল নেই, জল নেই, জল আনতে যমুনায় যাব। ও যমুনায় যাবি জল আনতে? তাহলে তুই জানিস কি আমাদের ঘরের বৌদের একটা নিয়ম আছে। কি নিয়ম? বলছে নিয়মটা হচ্ছে এই, জল যদি আনতে যেতে হয় উঠানের মাঝে এসে হাঁড়িটা আগেই উপুর করে নিতে হয়। শ্রীমতী রাধারানী উপুর করছেন, বলছে এই উপর কর, উপর কর। যখন উপর করেছে নবনীগুলো ঝরঝর করে পড়ে গিয়েছে। হ্যাঁ বৌদি, তুই না জল আনতে যাবি তো কলসির মধ্যে নিলি কেন? চুপটি করে বসে আছে, কথা বলছে। ও যা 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 ঘরে থেকে। এইবার শ্রীমতী রাধারানী ঘরের মধ্যে ঢুকেছে। ঘরে ঢুকে কি করে গোবিন্দ সেবার্তা নেবে? কিছু ক্ষীরসর নবনী একটা পাত্রে করে মুড়িয়ে খোপার মধ্যে বেঁধে রেখেছে। ওমা, কুল, মান, জাতি, অহংকার, রূপ, জৈবন এগুলোকে শেষ না করা পর্যন্ত গোবিন্দ চরণ পাওয়া যায় না। কত কলঙ্কিত হতে হয় একটু ভাবো। আজকে যখনই খোপায় বেঁধে কবরিতে বেঁধে যখন রওনা দিয়েছে, কুটিলা ডাক, যা বৌদি দাঁড়া, কি তুই জানিস না আমাদের ঘরের বউদের কুলবধূদের নিয়ম আছে কি?